তারা কি লোক গায়ের রক্তটা কিসের মাংসের রক্ত না পশুর রক্ত সাঁদাবাজি করতে যাও কি জন্য একটা মানুষ বহু টাকা বহু কষ্ট করে জমি জমা বিক্রি করে ব্যবসা করতেছে সেখানে যাইয়া আমাদেরকে দুই লক্ষ টাকা দিতে হবে পাঁচ লাখ টাকা দিতে হবে কি হয়েছে চাঁদাবাজ এবং মাস্তান যারা চাঁদাবাজি করতে যাও মানুষের কাছে ক্ষয় রাখছাও ও ভিক্ষা করে খাওয়া অনেক ভালো মসজিদের সামনে এখন থাল নিয়ে বসে দেখো যে আল্লাহ রাস্তায় ক্ষয় দাও দোকানদারের কাছ থেকে চাঁদাবাজি করা বিল্ডিং কেউ নতুন বানাই পারে না অমনি হাজির গলায় সোনার চেপ হাতে কতগুলা আংটি তারপরে হ্যাঁ হাতে মোবাইল গলায় সোনার চেইন। শহরের মহাম উল্লুক জানোয়ার বলতেছে না রেখে না আমাদেরকে সান্তনা দিয়া এটা কি মানুষের সন্তান জানোয়া পশু সাদাবাজ এবং মাস্তান সন্ত্রাসী ইসলামে এদের কোন স্থান নাই এদেশে সে যদি কোরআনের রাস হয়। সন্ত্রাসীদের মাথা কামাইয়া ঘোল ঢেলে দেওয়া হবে যাতে মাথা ঠান্ডা থাকে এই জন্য মাথা ঠান্ডা করিয়া বসে থাকবে আর সকলের চাকরি দেওয়া হবে কাজ করো আর খাও চাঁদাবাজি না শ্বশুরের কাছে চাঁদাবাজি করে বউর কাছেও চান্দাজি করো এত বড় লক্ষ্মী ছাড়া বয়ে যায় বলে আমার হিরোইন খাওয়ার পয়সা দিবি পত্রিকা আসতে আসতে না ভাই কত বড় শয়তান বউর কাছে চাঁদা চায় আল্লাহ এই সব সাদাবাস মাস্তান অপহরণকারী আর সন্ত্রাসী জানোয়ারদের হাত থেকে আল্লাহ এই দেশকে রক্ষা করুন বলেন আমি চিল্লাই বলেন আমি